বাংলাদেশে আওয়ামী আমলে সারা বছরেও এই পরিমাণ টাকা বিদেশি বিনিয়োগ আসে নাই যে বাংলাদেশে বিনিয়োগকে আকর্ষণ করবার জন্য যেই ফল্ট লাইনগুলো আছে পিছিয়ে পড়ার যে জায়গাগুলো আছে তার ভিতরে একটা বড় জায়গা হচ্ছে আমাদের বন্দর ব্যবস্থাপনা সেই প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার ডিপি ওয়ার্ল্ডের সাথে যে কাজটা যে আলোচনাটা এগিয়ে ছিল সেটাকে তারা আর গতিশীল করেছে এবং এইটা করতে গিয়ে বাংলাদেশ সরকারের একটা টাকাও খরচ করতে হবে না মালিকানা কিন্তু বাংলাদেশেরই থাকবে যেটা হবে শুধু টার্মিনালটা লিজ আউট করা হবে এবং এইটার টোটাল ব্যবস্থাপনাটা করবার জন্য এই কোম্পানি আটশো মিলিয়ন ডলার ইনভেস্ট করবেন আটশো মিলিয়ন ডলার মানে হচ্ছে যে আপনার প্রায় নয় দশ হাজার কোটি টাকা বাংলাদেশে আওয়ামী আমলে সারা বছরেও এই পরিমাণ টাকা বিদেশি বিনিয়োগ আসে নাই অতএব একটা জায়গায় এইটা এই ইনভেস্টমেন্টটা আমাদের জন্য একটা বড় ইনভেস্টমেন্ট এবং ধারণা করা হচ্ছে পঁচিশ হাজার পর্যন্ত মানুষের দক্ষ আধা দক্ষ বাংলাদেশি নাগরিকদের এখানে চাকরির সম্ভাবনা তৈরি হবে এবং বর্তমানে যারা কাজ করছেন তাদের কারো কাজ চলে যাবে না বরং তারা আরও দক্ষ হওয়ার সুযোগ পাবেন চট্টগ্রামের যে নিউ মরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি বলা হচ্ছে যেটা সবচেয়ে বড় টার্মিনাল তিন চারটা টার্মিনাল আছে এখানে তার ভিতরে সবচেয়ে বড় এটা এবং আমাদের যে কন্টেইনার মানে আমাদের যে মাল জিনিস যে আসে যে জিনিসগুলোতে করে এগুলো ওঠা নামা রাখার সবচেয়ে বড় হ্যান্ডলিং জায়গাটা হচ্ছে এই এনসিটি টার্মিনাল যেটা আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ শতাংশ হচ্ছে এই টার্মিনালটা ম্যানেজ করে ডিপি ওয়ার্ল্ড মানে হচ্ছে একটা ইন্টারন্যাশনাল টার্মিনাল অপারেটর বলে আইটিও কোম্পানিজ আছে দুনিয়াতে যেমন ধরেন পোর্ট অফ সিঙ্গাপুর অথরিটি আছে পিএসএ বলে এরপর নেদারল্যান্ডের কোম্পানি আছে হংকং এর কোম্পানি আছে ডিপি ওয়ার্ল্ড আছে এই ডিপি ওয়ার্ল্ড হচ্ছে দুবাই ভিত্তিক আরব আমিরাত এটার মালিক তো এই কোম্পানিগুলো যেটা করে সেটা হচ্ছে বিভিন্ন দেশের যে সমুদ্র বন্দর আছে এটার ব্যবস্থাপনাটা তারা করে সিঙ্গাপুরের যে পোর্ট অথরিটি আছে তারা প্রায় সত্তরের মতো পোর্ট সারা দুনিয়াতে অপারেট করে ব্যবস্থাপনা করে যে ডিপি ওয়ার্ল্ডের কথা বলা হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর সাপেক্ষে তারাও পৃথিবীতে পঁয়ষট্টির প্লাস বন্দরকে দেখাশোনা করেন তার যে রেগুলার ম্যানেজমেন্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অপারেশন তারা এটা করেন এখন এইটা করবার মধ্য দিয়ে কি কি সংকট আছে আর আমার দেশের কি কি বেনিফিট আছে হিস্ট্রিটা বোঝা দরকার যে ডিপি ওয়ার্ল্ডের সাথে বাংলাদেশ সরকারের এই আলোচনা কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশের না এটা দুই হাজার উনিশ বিশ থেকে চলে আসছে এবং বিভিন্ন সময় এই আলোচনাটা এগিয়েছে কিন্তু কিছু আওয়ামী সিন্ডিকেট অলিগার্কের কারণে এই আলোচনাটা বেশি দূর যায় নাই ধরেন এই যে এনসিটি যে বন্দরটার কথা যে টার্মিনালের কথা আমরা বলছি এর একটা বিশাল অংশ হচ্ছে ম্যানেজমেন্ট করতে হচ্ছে সাইফুজ্জামান জাভেদ আওয়ামী লীগের যে মন্ত্রী ছিলেন যার মাত্র সাড়ে তিনশো চারশো বাড়ি আছে লন্ডনে তো এর এই গরিব মানুষটা এই পোর্টটা দেখাশোনা করতেন এবং এইটা দেখাশোনা করতে করতে ইনি দরিদ্র হয়ে গেছেন এত দরিদ্র হয়ে গেছেন যে বাংলাদেশে উনি আর থাকতে পারছেন না হয়ে উনি লন্ডনে চলে গেছেন কয়েকশো সম্পত্তির মালিকানা নিয়ে তো সেই মালিকানার কারণে যেটা হয়েছে বিদেশি কোম্পানিটাকে এটা দেয়া যায় নাই অতএব ডিপি ওয়ার্ল্ডের সাথে এই আলোচনা স্মারক এটা কিন্তু যথেষ্ট মানে একটা অ্যাডভান্স লেভেলে আগে থেকেই ছিল অন্তর্বর্তীকালীন সরকার যেটা করেছে এটা গতি বাড়িয়েছে পার্টিকুলারলি এই গতি বাড়ানোর প্রশ্ন আসছে হচ্ছে আপনারা দেখেছেন যে একটা বিনিয়োগ সম্মেলন হয়েছে মাস দুই আগে বাংলাদেশে বিনিয়োগ সম্মেলনে সারা পৃথিবী থেকে আপনার প্রায় 15000 থেকে 12000 এর মতো সম্ভাব্য বিনিয়োগকারী ব্যবসায়ীরা এসেছিলেন এবং তাদের সাথে আলোচনা সাপেক্ষে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বিডা পার্টিকুলারলি বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি যেটা আছে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ তাদের সামনে যে চ্যালেঞ্জগুলোর কথা ব্যবসায়ীরা বলেছেন যে আমরা যে এখানে বস্তা ভরে ভরে টাকা এনে বাংলাদেশে বিনিয়োগ করব এই বিনিয়োগ করবার পরে যে পণ্যটা আমি তৈরি করব সেটা রপ্তানি করতে আমার বন্দোবস্তটা আছে কিনা আমার বন্দরটা কাজ করে কিনা এইটা যদি আমি পশ্চিমের কোনো দেশে পাঠাতে চাই সেটা আমার কয়দিন লাগবে ভিয়েতনামে করলে এটা আমার হয়তো তেরো দিন লাগবে ভারতে করলে হয়তো একুশ দিন লাগবে কিন্তু তোমার বন্দর ব্যবহার করলে তো আমার এটা পঁচিশ দিন লাগবে সাতাশ দিন লাগবে তাহলে এতে আমার খরচ বেড়ে যাচ্ছে আমি কেন তোমার দেশে এটা করব। তো এই রকম বহু আলোচনার মধ্যে যেটা এসছে যে বাংলাদেশে বিনিয়োগকে আকর্ষণ করবার জন্য যেই ফল্ট লাইনগুলো আছে পিছিয়ে পড়ার যে জায়গাগুলো আছে তার ভিতরে একটা বড় জায়গা হচ্ছে আমাদের বন্দর ব্যবস্থাপনা সেই প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার ডিপি ওয়ার্ল্ডের সাথে যে কাজটা যে আলোচনাটা এগিয়ে ছিল সেটাকে তারা আর গতিশীল করেছে এবং যেটা হচ্ছে হাইটেক টেকনোলজি প্রযুক্তি বান্ধব পরিবেশ বান্ধব একটা বন্দর হবে যেটা দিয়ে আপনি ওই যে মানদাদার আমলে চেইন টেনে ক্রেন তুলে মাল উঠানো নামানোর কাজ করতে হবে না আপনি এসি রুমে বসে ভিডিও গেমস যে খেলে না মানুষ দেখছেন আপনার থ্রি ডি মুভির মতো করে ক্রেন চালাবেন এবং এই পণ্যটা এই ক্রেইন মেকানিজমটা ফিউচার নেক্সট ফেজে যেটা হবে বিভিন্ন যে অর্থনৈতিক জোন আছে যেখানে পণ্যগুলো প্রস্তুত হয় ওটার সাথে আপনার কেবল কারের যে ট্রেনের মতো আছে এটা কানেক্টেড হয়ে যাবে মানে যিনি পণ্যটা তৈরি করছেন তাকে ওটাতে আবার ওটা আবার লরিতে করে বন্দরে আলাদা করে আনতে হবে না এই পোর্টগুলো যেটা করে হাইটেক চারপাশের ইকোনমিক যে অঞ্চলগুলো থাকে এই অঞ্চলগুলোর সাথে ট্রেন লাইনের কেবল মতো কানেকশন করে দেয় যেভাবে আমাদের মেট্রো রেল দেখতে পাচ্ছেন এরকম কেবল কানেকশন থাকবে পণ্যবাহী মাল মাল টানার মতো এরকম মেট্রো ট্রেন ভরে ভরে মাল সরাসরি জাহাজে চলে যাবে এই লেভেলে হচ্ছে এটা যাবে এবং দেখেন আমরা আমি কদিন আগে সিঙ্গাপুর থেকে আসছি সিঙ্গাপুরে কোনো সম্পত্তি নাই একটা ছোট্ট জায়গা ঢাকার মতো একটা দেশ ধরেন ঢাকার একটু জেলা টেলা যোগ করলে যতটুকু হবে তাদের ইনকামের সোর্স হচ্ছে আপনার তার পোর্ট তার খাওয়ার পানি পর্যন্ত নাই সিঙ্গাপুরে খাওয়ার পানিটা তাকে মালয়েশিয়া থেকে আমদানি করে কিনে আনতে হয় মালয়েশিয়া যদি তাকে এমবার্গো দিয়ে দেয় তাকে না খেয়ে মরতে হবে এরকম একটা অবস্থা সেই সিঙ্গাপুর রাষ্ট্রটার অর্থনীতির ভিত্তি হচ্ছে দুইটা জিনিস তার বন্দর তার সমুদ্র বন্দরটা হচ্ছে দুনিয়ার অন্যতম সেরা সমুদ্র বন্দর আর দ্বিতীয়ত হচ্ছে ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি তার যে আর্থিক খাত আছে তাহলে আমার দেশের এই যে বিশাল কোস্টাল রিজিয়নে আমার যে যতগুলো বন্দর দরকার আমার তো বন্দর নাই সারা পৃথিবীতে আপনার চারশো প্লাস বন্দর আছে চারশো পাঁচ ছয়টার মতো সমুদ্র বন্দর আছে ফাংশনাল তার ভিতরে চট্টগ্রাম বন্দরের অবস্থান হচ্ছে তিনশো তম। আপনি কি রকম রকম উন্নত দেশ বুঝতে পারছেন এখন সেই একটা বন্দরকে বিশ্বমানের করবার জন্য যে আয়োজন সেটাকে ষড়যন্ত্র আকারে দেখাটা খুবই দুঃখজনক তো সেই জায়গাতে এবি পার্টির অবস্থান খুবই পরিষ্কার যে আমরা এই বন্দরকে বিশ্বমানের করবার যে আয়োজন সেটাকে স্বাগত জানাই পতঙ্কা বন্দরকেও আপনার একই মানে বিশ্ব মানে করবার আয়োজন চলছে সেটাকে স্বাগত জানাই এবং আমরা একই সাথে আহ্বান করছি মংলা বন্দরকেও কিভাবে আন্তর্জাতিক মানে উন্নীত করা যায় সেটার জন্য যেই যেই কাজগুলো করা জরুরি সেগুলো করা দরকার আমাদের অর্থনীতির যেই প্রবৃদ্ধি এই প্রবৃত্তিকে বাঁচিয়ে রাখার জন্য বাংলাদেশ এমন একটা অর্থনীতির দেশ আমার উন্নয়নের জন্য আমাকে অন্তর্মুখী হলে চলবে না সারা দুনিয়াতে অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে যারা প্রযুক্তিগতভাবে ভালো করছে যারা উন্নয়নে অনেক এগিয়ে গেছে আমাদের থেকে সমসাময়িক সময় দেশ স্বাধীন হওয়ার পরেও সেই সকল দেশের অভিজ্ঞতাগুলো আমাদের কাজে লাগাতে হবে তো সেক্ষেত্রে কোনো চুক্তি করা কোনো দেশের সাথে কোনো আয়োজন বন্দোবস্তের আগে আমাকে চিন্তা করতে হবে তো একটা নীতিমালার প্রশ্ন প্রথম নীতিমালা হচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় স্বার্থ আমার আত্মমর্যাদা আমার বিদেশ নীতি আমার প্রতিরক্ষা নীতি সবগুলো যেন দেশকে কেন্দ্র করে হয় জনগণকে কেন্দ্র করে হয় এটা হচ্ছে আমাদের প্রথম নীতি কথা দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা উন্নয়ন চাই এবং আমরা আন্তর্জাতিক অংশীজনদের সাহায্য সহযোগিতা যেভাবে যেভাবে নেওয়া সম্ভব যারা যারা অন্যান্য দেশে এই ধরনের সহযোগিতা নিয়ে নিজের রাষ্ট্রকে উন্নত করেছে দেশের লক্ষ লক্ষ বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে দেশে বিদেশে নিজেদের অর্থনৈতিক প্রবৃদ্ধির মাত্রা বাড়াতে পেরেছে সেই সকল অভিজ্ঞতাকে আমরা কাজে লাগাতে চাই